এখানে দেখো মাছ মাছ মাছ, আর শুধুই মাছ, যেদিকে তাকাবে সেদিকেই মাছ দেখতে পাবে এখানে। মানে এখানে অনেক রকমের মাছ আছে, তো এত মাছের নাম আমি জানি না। আর এখানে দেখো সবজি, এখানে অনেক সবজি পাওয়া যায়, যেরকম সবজি নেবে ঠিক সেরকমই পাওয়া যাবে, শুধু পটল বাদে, এখানে পটল পাওয়া যায় না। আর এখানে দেখো খাসির মাংস থেকে শুরু করে পোলট্রি মুরগির মাংস, মানে সব কিছুই পাওয়া যায় এখানে। এটা একটা বড় বাজার, তো আমরা এখানে এসেছি। এমনকি এমনি আসা হয় না, অনেকটাই দূর আমাদের আমাদের ওখান থেকে, সেই জন্য। তো দিয়াকে আজকে হসপিটালে নিয়ে গেছিলাম ডাক্তার দেখানোর জন্য, তার জন্য এখানে ঢুকেছি। ঢোকার পরে আমরা কিছু সবজি নিয়ে নিয়েছিলাম আর হচ্ছে মাছ নিয়েছিলাম। তো আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেল। তো দেখো রাস্তায় আছি, রাস্তায় যাওয়ার পর আমার বাড়ি গিয়ে রান্না করে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর এই তো আমি ভিডিওটা এডিট করছি বসে বসে। তো কেমন লাগলো বলবে কমেন্টে, আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।